এখন যে অনুপাতে রেডি মুরগির দাম চলতেছে মার্কেটে, ওই অনুপাতে কিন্তু বাচ্চার দাম আর একটু কমা উচিত বলে আমি মনে করি। অনেকে অনেক জায়গা থেকে বিভিন্ন ধরনের রেট আমাদেরকে কমেন্ট করে মেনশন করেন, সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এই মুহূর্তে রেডি ব্রয়লারের দাম কেমন যাচ্ছে। আবার অনেকে এও কমেন্ট করেন বাচ্চার রেট আমরা যেটা দিচ্ছি সেটা থেকে অনেক বাড়তি দামে অনেকে বাচ্চা কিনতে হচ্ছে। আপনারা অবশ্যই এমআরপি দেখে নেবেন, কেননা এমআরপি থেকে বাড়তি নিলে বুঝতে হবে আপনি প্রতারিত হচ্ছেন। আর যদি আপনার লোকেশনটা, আপনার খামারটা এমন কোনো পর্যায়ে হয় যেইটা গঞ্জ থেকে অনেক দূরে, হয়তোবা সেই ক্ষেত্রে 2-1 টাকা যদি বেড়ে যায়, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে এই মুহূর্তে আজকের ভিডিওতে জানিয়ে দেবো সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, এবং অনেকেই কমেন্ট করেছেন বিভিন্ন জেলায় কত টাকা এই মুহূর্তে রেডি মুরগি বিক্রি হচ্ছে, সেইটা তো জানতে পারবেন আজকের ভিডিওতে। এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম আপনাদেরকে অন্যান্য বাচ্চার দামটা জানিয়ে দেব। তার আগে হচ্ছে অনেক ভাই কমেন্ট করেছেন বিভিন্ন জেলায় কি রেটে মুরগি চলতেছে, আমরা সেটা আপনাকে এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি। যেমন মাগুরায় 145 থেকে 146 টাকা একজন ভাই কমেন্ট করেছেন, গাজীপুরে 140 টাকা, এবং হচ্ছে ব্রয়লার মুরগি চলতেছে, এটা কি বাচ্চার কথা লিখছে না, চট্টগ্রামে ব্রয়লার মুরগি চলতেছে 70 থেকে 170 থেকে 175 টাকা, সাতক্ষীরা 142 টাকা, তারপরে হচ্ছে গাজীপুর ওইটা জানালাম এখানেও 140 টাকা, তারপরে হচ্ছে কুমিল্লা 160 টাকা, তারপরে হচ্ছে কুমিল্লা 157 টাকা, তারপরে খুলনায় পোলট্রি 140 টাকা, চট্টগ্রামে 160 টাকা, মাদারীপুরে 150 থেকে 55 টাকা, নোয়াখালীতে 153 টাকা, কিশোরগঞ্জে 145 টাকা। এইভাবে অনেকেই কমেন্ট করেছেন, কিন্তু মূলত বিষয়টা হচ্ছে 135 টাকাও রেডি মুরগি বিক্রি হচ্ছে এবং হচ্ছে 160-70 টাকা অনেকেই বলছেন তাদের কপাল হচ্ছে সোনায় সোহাগা, যেটা বাস্তব কথা। এত টাকায় বিক্রি হলে তো ভালোই, কারণ পাইকারি বাজার থেকে যে রেটটা দেওয়া হয়েছে ওই রেট অনুযায়ী 40 থেকে 50 টাকার ভিতরে অ্যাভেলেবেল, কিছু কিছু জায়গায় 60 টাকাও আছে, আর 35 টাকা তো 40-এর নিচে আসছেই। সো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে মুরগি বিক্রি করবেন। তবে অনেকে খুচরা রেটটা এখানে মিলান, এরা খুচরা রেট জানিয়েছে কিনা সেটা আমি জানি না, খুচরা রেট মিলিয়ে কোন ধরনের বিভ্রান্তি ছড়াবেন না। আর আপনি যদি প্রতারিত হয়ে থাকেন, অ্যাকুরেট রেট পাচ্ছেন না, আপনি কমেন্ট করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে দেখছেন, কত টাকায় বিক্রি হচ্ছে। আমরা সেই বিষয়টা এরকম প্রত্যেকদিন কমেন্ট উল্লেখ করব, যাতে করে আপনি কোনো ধরনের প্রতারিত না হন এবং অন্যরা দেখে আপনার এলাকার যারা খামারি আছে তারা উপকৃত হতে পারে। তো অন্যান্য বাচ্চার দামের ক্ষেত্রে ধরেন সোনালি নর্মাল এই মুহূর্তে 15 টাকা, সোনালি ক্লাসিক 17-18 টাকা, হাইব্রিড নর্মাল হাইব্রিড নর্মাল হচ্ছে 20 টাকা, হাইব্রিড সুপার হচ্ছে 22 টাকা, ফার্মি সাদা 18 টাকা, মিশরি ফার্মি 25 টাকা, টাইগার 30 টাকা, কালাবার্ড 30, বনরাজ 30, চেসো 29, দেশি 25, গলাচিলা 25, টার্কি এই মুহূর্তে 135 টাকা, তিথির এই মুহূর্তে 100 টাকা, কিছু কিছু জায়গায় 90 টাকাও বিক্রি হচ্ছে। এ হলো অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। তো রেডি ব্রয়লারের দামটা তো জানিয়ে দিয়েছি 135 থেকে 160 টাকার মধ্যে, তবে 140 থেকে 50 টাকার মধ্যে অ্যাভেলেবল। এবার জানিয়ে দিচ্ছি ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম 35 থেকে 42 টাকার মধ্যে। প্রত্যেকটা কোম্পানির এমআরপি দেখবেন, প্যাকেটের গায়ে লেখা আছে। কোম্পানি অনুযায়ী এ গ্রেডের বাচ্চার দেখা যায় 2-1 টাকা দাম ডিস্টেন্স হয়। যে কোম্পানির বাচ্চার ভ্যালু ভালো, বলতে মার্কেট ভ্যালু ভালো, তাদের দেখা যায় 2-1 টাকা বেশি থাকে, যাদের একটু মার্কেট ভ্যালু কম তার 2-1 টাকা কম থাকে। সেটা অবশ্যই দেখে শুনে বাচ্চা কিনবেন। তো এই হচ্ছে ঘটনা। অবশ্যই অবশ্যই কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, টাটা।